হ্যালো বন্ধুরা, আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি। দেখো আমি বসে আছি, তোমাদের দাদাভাই কি অর্ডার করেছে তো আমি জানি না, আমাকে না জানায় অর্ডার করেছে। তো দেখো কি অর্ডার করেছে, তো তোমাদেরকে দেখাচ্ছি। এই যে পুরো ভিডিওটা দেখো, তাহলে বুঝতে পারবে কি অর্ডার করেছে। তো দেখো আমি খুলছি, এটার ভিতরে কি আছে আমি তো জানি নাই, তো তোমাদের কাছে শেয়ার করতেছি। পুরো ভিডিওটা দেখো, স্কিপ করো না। এই যে খুলে নিলাম। তো এটার ভিতরে কি আছে দেখো, এই যে চশমা আর একটা ঘড়ি। আমি ভাবছি মনে আমার জন্য অর্ডার করেছে তোমাদের দাদাভাই, তো এটা আমার মেয়ের জন্য অর্ডার করেছে, আর চশমাটা তোমাদের দাদাভাইয়ের জন্য। তো টোটো চালায় তার জন্য, না সরি, তো রাতে যখন বাইক চালায় না, চোখে যখন পোকা পড়ে তার জন্য চশমাটা। আর ওই ঘড়িটা আমার বড় মেয়ে স্কুলে যায় তার জন্য। আর এ দেখো আমার বোন আর আমার মা বিড়ালটাকে চান করাবে, তো জলের সাথে শ্যাম্পু মিশা দিয়ে নিয়েছে শ্যাম্পু। আর এই যে বিড়ালটাকে ধরে রাখছে, এই যে চান করাচ্ছে, আর বিড়ালটা পালাইতেছে। তো তো চান করবে না, সবাই জোর করে চান করাইতেছে, পালাই গেছে, আবার নিয়ে আসলো। তো ভিডিওটা কেমন লাগলো?